পুলিশ কই ভাই, পুলিশ পুলিশ কই? আপনি গলা মালা ভেঙে লাগছেন মিয়া। আর খানকে বলা রাখো, পলাইছে। কালকে তো স্পটে পুলিশ পাই না একটাও, জিরানে কাল পুলিশ আসলো না, একটাও আসলো না।
মডেল থানাতে পুলিশ এমনি বন্দুক লিয়ে দাঁড়ায় রয়েছে জায়গায় জায়গায়,
কালকে এক এক থানার ভিতরে তেরোটার মারছে না পিড়িয়া,
হ্যাঁ এটা
এনায়েতপুরি সিরাজগঞ্জে।
হ্যাঁ।
কিরে বন্ধু, আরে কালকেও দেখছি রাস্তা করে, আজকেও হ্যাঁ কি কইতারি না। এই ঢাকা চাই, ঢাকা চাই, বড় ভাই ঢাকা চাই, পালাইছে পালাইছে। এইটা হলো ঢাকা যাত্রাবাড়ি জুরাইন রেলগেট এলাকার চিত্র। আজকের যে এক দফা দাবি যে আন্দোলন, সে আন্দোলনকে অপেক্ষা করে আজকে এখানে যারা জড়ো হয়েছে তাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এইখানে তেমন কোনো মানুষ জড়ো হয় না, জড়ো হয়েছে বেশিরভাগ মানুষ যে পোস্তগোলা থানাটা আছে এবং শ্যামপুর থানা আছে সেইখানে প্রচণ্ড পরিমাণে হুজুরদের আনাগোনা দেখা গেছে। এইটা হলো ঢাকা যাত্রাবাড়ি জুরাইন রেলগেট এলাকার চিত্র। আজকের যে এক দফা দাবি যে আন্দোলন, সে আন্দোলনকে অপেক্ষা করে আজকে এখানে যারা জড়ো হয়েছে তাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এইখানে তেমন কোনো মানুষ জড়ো হয় না, জড়ো হয়েছে বেশিরভাগ মানুষ যে পোস্তগোলা থানাটা আছে এবং শ্যামপুর থানা আছে সেইখানে প্রচণ্ড পরিমাণে হুজুরদের আনাগোনা দেখা গেছে।
আর দুই একদিনে ওনার রাস্তায় পুলিশ পাবি না। এ কেডা কেডা ইচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো কারো তো টাকা বের থাক, কেমন না তুলে না।